আমাদের টাকায় মেডিকেল কলেজ হবে, আমাদের জন্য ডাক্তারি করবে আমাদের সরকার, বিহারিকে পড়ানোর জন্য। এটা শুধু ডাক্তারি চাকরির প্রশ্ন না, পরিষেবার প্রশ্ন। যে বিহার থেকে এসছে সে সুন্দরবনে চিকিৎসা কেন করবে? যে বিহার থেকে এসছে সে কোচবিহার কেন যাবে? যে বিহার ইউপি থেকে দিল্লি থেকে আসছে সে দার্জিলিং কেন যাবে? বালুরঘাট কেন যাবে? রায়গঞ্জ কেন যাবে? মুর্শিদাবাদ মালদা কেন যাবে? শালবনি কেন যাবে? বুঝতে হবে তো? তাহলে আমাদের গ্রাম বাংলা থেকে মফস্বল থেকে যত ডাক্তার হবে তত লোকাল এলাকার চিকিৎসক বাড়বে। ট্রান্সলেট করে বাংলা মানে কোনো বাংলা, হ্যাঁ, বাংলা মাধ্যমে যারা পড়াশোনা করে পরীক্ষা দিচ্ছে, বায়োলজি কোশ্চেন মানে বুঝতে পারছে না, অঙ্ক কোয়েশ্চেন মানে বুঝতে পারছে না, ভুলভাল ট্রান্সলেশন, ছেলে খেলা হচ্ছে।
এবারেও প্রায় 250 ভুল হলো।
একটা বাঙালি লোককে রাখেনি কোশ্চেন করার জন্য। সেই সেন্টারের মালিককে বিজেপি নেতা। গোদরা একটা স্পেশাল জায়গা, আমরা এতদিন দাঙ্গার জন্য জানতাম, এখন নিটের কারণে স্পেশাল জায়গা হয়ে গেছে গোদরা। গোদরার একটা গ্রাম, লোকজন পরীক্ষা সেন্টার নিজের ঘরের সামনে খোঁজে যে ভাই যাবো, থাকা যাওয়া নিয়ে সমস্যা হবে না, হোটেল ভাড়া করবো, কোথায় থাকবো, কোন ট্রেনে যাবো।
নিজের এলাকা হলে
সবাই তুমি পরীক্ষা দিলে কী করবে, চাইবে নিজের ঘরের সামনে সেন্টার করুক। কিন্তু গোদরা এমন একটা গ্রাম, ওড়িশা থেকে দেখা গেছে পরীক্ষা দিতে, বিহার থেকে গেছে, উত্তরপ্রদেশ থেকে গেছে। কি এমন মধু আছে গোদরার ওই গ্রামের স্কুলে যে পরীক্ষা সেন্টার সবাই পরীক্ষা দিতে যাচ্ছে এবং সবাই র্যাঙ্ক করছে।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান। ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আজ আইএন নিউজের অতিথি হিসাবে আছেন আইএন নিউজে কৌশিক মাইতি, বাংলা পক্ষের অন্যতম নেতৃত্ব। কৌশিকদা, প্রথমে আইএন নিউজে আপনাকে স্বাগত জানাই এবং আমাদের যে সময় দিচ্ছেন সেজন্য আপনাকে ধন্যবাদ জানাই।
তোমাকে ধন্যবাদ যে এভাবে খেটে চলেছ। যেখানে সব বড় মিডিয়া বিক্রি হয়ে গেছে, সেখানে বাঙালি যার পুঁজি নেই এরকম একটা ছেলে, গ্রাম বাংলার ছেলে, খেটে খেটে একটা নিজের মিডিয়া দাঁড় করাচ্ছে এবং সাহসিকতার সঙ্গে বিভিন্ন ইস্যু যেগুলো বড় মিডিয়া অ্যাভয়েড করে সেগুলো নিয়ে খবর করছো, আলোচনা করছো, তার জন্য তোমাকে ধন্যবাদ।
বেশ, আমরা আলোচনা শুরু করব, তবে সবথেকে যে দেশ জুড়ে যে বিষয়টা নিয়ে বর্তমানে চর্চা চলছে সেই বিষয়টা নিয়ে কথা বলতেই হয়, কারণ তার সঙ্গে শুধুমাত্র বাঙালি আলাদাভাবে সংযোগ রয়েছে তেমনটা নয়, গোটা দেশের বিভিন্ন রাজ্যের সেই বিষয়ের সঙ্গে সম্পর্ক রয়েছে। প্রায় লাখ লাখ পরীক্ষার্থীদের, স্টুডেন্টদের জীবন তার সঙ্গে যুক্ত রয়েছে। সেই বিষয়টা নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে এই যে পরীক্ষা সংক্রান্ত এনটিএ সংক্রান্ত যে সমস্ত পরীক্ষা নিয়ে থাকে সেই পরীক্ষা কয়েকটি স্থগিত করে দেওয়া হয়েছে, একটি বাতিল করে দেওয়া হয়েছে এবং অন্য পরীক্ষা নিয়ে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে। এই নিয়ে আপনার প্রাথমিক প্রতিক্রিয়া কী?
না, প্রথমে প্রাথমিক প্রতিক্রিয়া না, তোমার সঙ্গে আবার একটা কোশ্চেন অ্যান্সার করি। তোমার কি মনে হয় প্রথমবার লিক হলো?
যে এত পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমার মনে হওয়া নিয়ে বিষয় নয়, এর আগে প্রশ্নপত্র লিক হয়েছে, তার সামনেও এসেছে সেটা।
এই ব্যাপকভাবে সামনে এসেছে? আসেনি, কিন্তু এটা প্রতি বছর হয়ে চলেছে, বড়োভাবেই হয়ে চলেছে। এবার বেরিয়ে গেছে। এবারে ঠিক ম্যানেজ করতে পারেনি, ভেবেছিল যে মানে বিজেপি বিশাল জিতবে, তো চাপ পড়ে যাবে। 14ই জুন রেজাল্ট বেরোনোর কথা, ভোটের রেজাল্টের দিন বের করলো কেন? কারণ এনডিএ জানতো দুর্নীতি হয়েছে, ভোটের দিন সব মিডিয়া ওইদিকে ব্যস্ত থাকবে, লোকজন ওইদিকে ব্যস্ত থাকবে, তখন ফুট করে বেরিয়ে যাবে ব্যাপারটা। এই তো চেয়েছিল, এই তো প্ল্যান, এই তো নীল নকশা। এখন বিহারে শুধুমাত্র বিহারের গায়ে দোষ চাপানো হচ্ছে। অবশ্যই বিহার একটা দোষী রাজ্য, হরিয়ানা, গুজরাট, উত্তরপ্রদেশ, এখন সব শালাকে ছেড়ে দিয়ে, সব শালাকে ছেড়ে দিয়ে বিহার শালাকে ধর। অবশ্যই বিহারে প্রশ্ন ফাঁস হয়েছে, কিন্তু গুজরাটকে যাওয়া যাবে না, হরিয়ানাকে যাওয়া যাবে না। ঝাজ্জার, যেখান থেকে 6 জন টপ করেছে একটি হল থেকে, যেখানে লোকজন গ্রেস মার্ক পেয়েছে, সেই সেন্টারের মালিককে বিজেপি নেতা। গোদরা একটা স্পেশাল জায়গা, আমরা এতদিন দাঙ্গার জন্য জানতাম, এখন নিটের কারণে স্পেশাল জায়গা হয়ে গেছে গোদরা। গোদরার একটা গ্রাম, লোকজন পরীক্ষা সেন্টার নিজের ঘরের সামনে খোঁজে যে ভাই যাবো, থাকা যাওয়া নিয়ে সমস্যা হবে না, হোটেল ভাড়া করবো, কোথায় থাকবো, কোন ট্রেনে যাবো।
নিজের এলাকা হলে
সবাই তুমি পরীক্ষা দিলে কী করবে, চাইবে নিজের ঘরের সামনে সেন্টার করুক। কিন্তু গোদরা এমন একটা গ্রাম, ওড়িশা থেকে দেখা গেছে পরীক্ষা দিতে, বিহার থেকে গেছে, উত্তরপ্রদেশ থেকে গেছে। কি এমন মধু আছে গোদরার ওই গ্রামের স্কুলে যে পরীক্ষা সেন্টার সবাই পরীক্ষা দিতে যাচ্ছে এবং সবাই র্যাঙ্ক করছে। বুঝতে হবে তো? এই যে বাংলার ছেলে মেয়েরা কিন্তু বেশি ভুগছে। আমরা ভাবছি যে বাংলার ইস্যু নয়, বিহারের ছেলেরা বেশি ভুগবে না, ভুগবে বাংলার ছেলে মেয়েরা। কারণ ওদের নাম্বার ইনফ্লেশন হয়েছে, ওদের র্যাঙ্ক খুব ভালো হয়েছে দুর্নীতি করে। 630 পেয়ে র্যাঙ্ক হয় 10 থেকে 12 হাজার, এবার 40-45 হাজার র্যাঙ্ক হয়েছে। গোটা ভারতের যে অল ইন্ডিয়া গোটা মেডিকেল কলেজ কোথায় বেশি? পার ক্যাপিটা মেডিকেল কলেজ সব থেকে বেশি তামিলনাড়ু, কেরালা, পশ্চিমবঙ্গ, এই রাজ্যগুলোয় 6000 মেডিকেল সিট করে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে। বিহারে 13 কোটি মানুষের জন্য 1500 মেডিকেল সিট, উত্তরপ্রদেশে 24 কোটি মানুষের জন্য 4300 মেডিকেল সিট, পশ্চিমবঙ্গে 10 কোটি মানুষ 6000 মেডিকেল সিট। তামিলনাড়ু আরও বেটার, পশ্চিমবঙ্গে এই বছরই 1500 বাড়লো, আগামীতে বলছে আরও বাড়বে। 8টা নতুন মেডিকেল কলেজ এই বছরই খুললো। এখন ও 43 না করে একটা মেডিকেল কলেজ পশ্চিমবঙ্গে, ঠিক আছে।
তো সেখানে যে সিটগুলো তৈরি হচ্ছে এখন নিটের ফলে 15% all India quota, 85% state quota. Bihar, UP, Gujarat এত ভালো র্যাঙ্ক করেছে, গোটা ভারতের 15% অল ইন্ডিয়া কোটাটা কারা দখল করবে? ওরাই। তাহলে আমার 15% গন হুস থাকলো কি স্টেট কোটার 85%। আমরা বাংলায় ডোমিসাইল দুর্নীতির কথা সকলে জানি, সেনায় হোক, আধা সেনায় হোক, ডাক্তারিতে হোক, ইঞ্জিনিয়ারিংয়ে হোক, পুলিশে হোক, কোর্টে মামলার পর মামলা চলছে, কাস্ট সার্টিফিকেট দুর্নীতি, ডোমিসাইল সার্টিফিকেট দুর্নীতি। ওদের ওখানে মেডিকেল কলেজ কম, বাংলায় অনেক বেশি। কী দেখছে, বাংলা থেকে যদি একটা সার্টিফিকেট ভাটপাড়া থেকে বের করে নিই, হয়ে গেল। এখানে আমি ওখানে চান্সই পেতাম না, কলেজ নেই, কলকাতা মেডিকেলে পড়বো, এনআরএসে পড়বো, আমরা টাকা দিয়ে ভালো ইনফ্রাস্ট্রাকচার বানিয়েছি ওদের পড়ার জন্য। এই চান্সটা এবার অনেক বেড়ে গেছে। অন্য রাজ্যে ডোমিসাইল বি নেই, বাংলা ডোমিসাইল বি আছে। বাংলা ডোমিসাইল বি থাকার জন্য ওদের চান্স পাওয়ার প্রবণতা অনেক বেড়ে যাচ্ছে। ছেলে বিহার থেকে মাধ্যমিক দিয়েছে, উচ্চ মাধ্যমিক দিয়েছে, ছেলে বিহার থেকে নিট দিয়েছে, তো বাংলাদেশে মেডিকেল পড়বে, সে বিহারে পড়ার জন্য বিহারের ডোমিসাইল, একই ছেলে বাংলা ডোমিসাইল বি, একজন দু জায়গায় ডোমিসাইল হয় কী করে, কী করে হয়? এই যে এখানে এসডি অফিস থেকে জালিয়াতি করে ক্লার্কের মারফত, দালাল মারফত টাকা দিয়ে তুলছে সার্টিফিকেটগুলো। তোমার বাড়ি আমার বাড়ি চারিপাশে যে বাঙালি ছেলেমেয়েরা, গ্রাম বাংলার ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে। এই নিট এমনি সব এর মধ্যে 50% 15% অল ইন্ডিয়া করে চলে গেল, 85%-এর মধ্যে 15-20% নিয়ে নিচ্ছে। তাহলে আমাদের কি আঙুল চুষবো? নিটের ফলে যেটা হয়েছে, আর্থসামাজিক কন্ডিশনে যারা পিছনের দিকে আছে তাদের ডাক্তারিতে পাওয়ার প্রবণতা কমে গেছে। নিটের আগের বছর, নিট চালুর আগের বছর যখন রাজ্য জয়েন্ট, লাস্ট মেডিকেল জয়েন্ট হয়, 83% স্টেট বোর্ড থেকে পেয়েছিল, রাজ্য বোর্ড। নিট চালু হওয়ার পরে সেটা হয়ে গেল 7%, 83 to 7। তুমি গ্যাপটা বুঝতে পারছো কত কমলো? ভয়ঙ্কর। এবার আর্থসামাজিক কন্ডিশনে যারা উপরের দিকে শহর ভিত্তিক সিবিএসসি পড়ে তারা চান্স পাবে, বাঙালি কিছু পাচ্ছে, কিন্তু সেই বাঙালিগুলো গ্রাম বাংলার বাঙালি না। আগে আমাদের স্কুল, আরামবাগ স্কুল থেকে প্রচুর ডাক্তার হতো, বর্ধমান সিএমএ স্কুল থেকে প্রচুর ডাক্তার হতো, বাঁকুড়া জেলা স্কুল থেকে প্রচুর ডাক্তার হতো। এই জিনিসগুলো থেকে কমে গেছে। দেখো ফলটাকে ভুগছে গ্রাম বাংলার ছেলেমেয়েরা, ফলটাকে ভুগছে রাজ্য বোর্ড, ফলটাকে ভুগছে বাংলার ছেলেমেয়েরা। এবার এটা তো
এই যে দাদা, এই যে আপনি সিবিএসসির কথা বললেন, যেহেতু এনটিএ যে বা নিট যে পরীক্ষাটা হয় সেটা কেন্দ্রভিত্তিক এবং সিবিএসসিকে অনুসরণ করে হয়, সেখানে দাঁড়িয়ে বাংলা মিডিয়াম থেকে যারা পড়ছেন ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে, তারা তো ওই বিষয়টার সঙ্গে মানিয়ে নিতেই একটা ধাক্কা খাচ্ছে।
বাংলায় কোশ্চেন হচ্ছে গুগল ট্রান্সলেট করে, বাংলার মানে মানে কোনো বাংলা, হ্যাঁ বাংলা মাধ্যমে যারা পড়াশোনা করে পরীক্ষা দিচ্ছে, বায়োলজি কোশ্চেন মানে বুঝতে পারছে না, অঙ্ক কোয়েশ্চেন মানে বুঝতে পারছে না, ভুলভাল ট্রান্সলেশন, ছেলে খেলা হচ্ছে।
এবারেও প্রায় 250 ভুল হচ্ছে।
একটা বাঙালি লোককে রাখেনি কোশ্চেন করার জন্য, ওই কোশ্চেনটা গুগল ট্রান্সলেটর ফেলে দিচ্ছে, ছেলে খেলা হচ্ছে।
NEET দুর্নীতি, অযোগ্য ডাক্তার হবে। গুজরাটে এক পাওয়া মেয়ে, ফিজিক্সে এক পাওয়া মেয়ে অপারেশন করবে, একদম ক্যান্সার অপারেশন করবে। বাবু, বিহারে অযোগ্যরা, আমরা বলি 12 ফেল IPS, Hindi cinema কি শেখাচ্ছে? অযোগ্যরা পেয়ে গেল, এ বাবা বিশাল করেছে। তেমনি তাহলে 12 ফেল ডক্টর সিনেমাটা হোক, এই করে তো শেষ করে বেড়াচ্ছে। প্রশ্ন ফাঁস কোথায় হয়? তামিলনাড়ুতে হয়, কেরালায় হয়, কেউ শুনেছে? মহারাষ্ট্রে হয়, বাংলায় হয়? সেন্ট্রাল এক্সামের, সেন্ট্রাল গভর্নমেন্ট এক্সামস, জব বা এন্ট্রান্স কোনোটা বাংলায় হয়? কোথায় প্রশ্ন ফাঁস হচ্ছে? বিহারে, ইউপিতে, রাজস্থানে, গুজরাটে, হরিয়ানায়, দিল্লিতে। ভুগতি কারা? আমরা। সেন্ট্রাল গভর্নমেন্ট যেখানে পরীক্ষা নেয়, চাকরির পরীক্ষা বা এন্ট্রান্স, বিহার ইউপির মেধা বেড়ে যায়। নোবেলে আমরা, সেন্ট্রাল গভর্নমেন্ট জবে ওরা। গোটা পৃথিবীতে IT সেক্টরে কামাচ্ছে বাঙালি বিজ্ঞানীদের, বাঙালি বিজ্ঞানী গবেষণায় কামাচ্ছে, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট যেখানে ইনভলভ সেখানে ওরা বিশাল করছে। এই যে সব রাজ্যকে বঞ্চিত করে হিন্দু বড় সব গিলে খেয়ে নিচ্ছে। তাই এনটিএ দুর্নীতি বাদ দাও, এনটিএ তুলে দাও, NEET নয়, রাজ্য মেডিকেল জয়েন্ট ফেরত চাই। এবং 6000 কোটা, 6000ই আমাদের মেডিকেল ছেলে, 6000ই বাংলার ছেলে মেয়েদের চাই, ন্যায্য দাবি। আমাদের টাকায় মেডিকেল কলেজ হবে, আমাদের জন্য ডাক্তারি করবে আমাদের সরকার, বিহারি পড়ানোর জন্য। এটা শুধু ডাক্তারি চাকরির প্রশ্ন না, পরিষেবার প্রশ্ন। যে বিহার থেকে এসছে সে সুন্দরবনে চিকিৎসা কেন করবে? যে বিহার থেকে এসছে সে কোচবিহার কেন যাবে? যে বিহার ইউপি থেকে দিল্লি থেকে আসছে সে দার্জিলিং কেন যাবে? বালুরঘাট কেন যাবে? রায়গঞ্জ কেন যাবে? মুর্শিদাবাদ মালদা কেন যাবে? শালবনি কেন যাবে? বুঝতে হবে তো? তাহলে আমাদের গ্রাম বাংলা থেকে মফস্বল থেকে যত ডাক্তার হবে তত লোকাল এলাকার চিকিৎসক বাড়বে। পরিষেবার প্রশ্ন, সরকারের টাকা খরচের প্রশ্ন, ডাক্তারি হওয়া স্বপ্নের প্রশ্ন, চাকরির প্রশ্ন, সব একসঙ্গে। আমরা এটা মানব না।
কিন্তু এই যে দুর্নীতি হয়েছে এবং প্রশ্ন ফাঁস হয়েছে, লাখ লাখ টাকায় সেই প্রশ্ন বিক্রি হয়েছে, সেখানে সংক্ষেপে আপনার কাছ থেকে প্রতিক্রিয়া নেব যে এর বিরুদ্ধে কেন্দ্র সরকার পদক্ষেপ নেওয়ার কথা ঘোষণা করেছে এবং আইন সিবিআই কে দায়িত্ব দিয়েছে।
কি পদক্ষেপ? সিবিআই আচ্ছা, কেউ ভারতে একজনও বিশ্বাস করে সিবিআই বিজেপির মন্ত্রীদের ধরবে? তুমি ভিক করে হেসে ফেলছো। সিবিআই নাকি ধর্মেন্দ্র প্রধানকে ধরবে, মোদিকে ধরবে? হয়। তুমি যখন বলছো রাজ্য, যখন রাজ্যে দুর্নীতি হয়, রাজ্যে যখন দুর্নীতি হচ্ছে, শিক্ষক দুর্নীতি হয়েছে, সিআইডি তদন্ত করে কি রাজ্যের মন্ত্রীদেরকে গ্রেপ্তার করেছিল? করেনি। তখন তাদের ধরার জন্য কি সেন্ট্রালে অপোজিশন গভর্নমেন্ট, অন্য গভর্নমেন্ট সিবিআই ধরছে।
কি চাইছেন কি তাহলে সিবিআই না করে কি করবেন?
সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের নেতৃত্বে স্পেশাল ইনকোয়ারি কমিশন বলুক, ওনারা সিবিআইকে ডিরেকশন দেবেন, হোম মিনিস্ট্রি না।
যারা মোদি অমিত শাহ থেকে ডিরেকশন নেয়, তোতা পাখির মতো কাজ করে, বিরোধী মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার করে, তারা বিজেপি লোককে গ্রেপ্তার করবে? আমরা ডোমিসাইল মামলা, আমরা তো সিবিআই দেখছি, বিজেপির হোম মিনিস্ট্রি কেলেঙ্কারি, সেনা নিরাপত্তার প্রশ্ন, রাষ্ট্রীয় সুরক্ষার প্রশ্ন, সিবিআই কিচ্ছু করছে না, প্রমাণ আছে আমাদের কাছে। সিবিআই কিচ্ছু করছে না, এক বছরে কিচ্ছু করেনি, এক বছর আগে সিবিআই তদন্তভার পেয়েছে, কিচ্ছু করেনি। সিবিআই কখন করবে? যখন সিপিএমের দুর্নীতি, তৃণমূলের দুর্নীতি, ডিএমকে দুর্নীতি, লালু প্রসাদের দুর্নীতি, কেজরিওয়ালের দুর্নীতি, তখন করবে। কাক কাকের মাংস খায়, সিবিআই কখনো বিজেপির লোক ধরবে? কেউ কেউ বিশ্বাস করে? তুমি রাস্তায় বুমটা নিয়ে বেরো তো, যে কোনো রাস্তায় ধরো তো, যে বিজেপি না সিবিআই তদন্ত দিয়েছে, বিজেপি লোকজন গ্রেপ্তার করবে, কেউ বিশ্বাস করবে? এটা বেসিক্যালি দু একটা চুনোপুটি ধরবে, দিয়ে মালটাকে সাপ্রেস করে দেবে। এই তো সিবিআই সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের নেতৃত্বে সিবিআই কাজ করুক, তাহলে চাইবো।
বেশ, সেটা আগামী দিনে কোন পথে যায় সুপ্রিম কোর্টে তো এই বিষয়ে মামলা চলছে, সেদিকে নজর থাকবে সকলের।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor BG Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।